কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সন্ধ্যে এখন 7টা। আজ টুম্পার বাড়ি নেমন্তন্ন। আজ টুম্পার ছেলে আদির জন্মদিন। সন্ধেবেলা কেক কাটবে, বেশি নয়, অল্প কয়েকজন বাচ্চা নিয়েই আজকে ওর জন্মদিন পালন করা হবে। আগের বছর ও বড় করে জন্মদিন পালন করেছিল 5 বছরের। চলে এসেছি টুম্পার বাড়ি। প্রত্যেক বাচ্চাই চলে এসেছে। এখন 7:30 বাজে। চারিদিকে বেলুন দিয়ে সাজিয়েছে। ছোট্ট বাচ্চারা এখন বসে রয়েছে, একটু পরে কেক কাটা হবে। প্রত্যেক বাচ্চা বসে আছে। আজকে টুম্পার ছেলের যেমন আদির জন্মদিন, তেমনি ওর বড় মা রাজলক্ষ্মীরও জন্মদিন। চলুন, কেক এসে গেছে, আজ দুজনেই কেক কাটবে। পাশে রয়েছে অন্তর্দীপ লেখা একটি কেক, সেটি হচ্ছে আদির। আর এদিকে রয়েছে রাজলক্ষ্মীর কেক, দুজনেই কাটবে। আজকে দুজনের একসাথে জন্মদিন। আপনারা সকলেই ওদেরকে আশীর্বাদ করুন, ওরা যেন সুস্থ থাকে। চলুন, কেক কাটা হয়ে গেছে। বাড়ির সকলকে এবার কেক দেয়া হবে। আজ রাজলক্ষ্মীরও জন্মদিন। দুজনকেই জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। দেখছেন বাচ্চাদের নাচ, জন্মদিনের এই রকমই ছোট্ট ছোট্ট আনন্দ বেশ ভালো লাগে। বাচ্চাদের এই আনন্দের মুহূর্তগুলোই স্মৃতি হয়ে থাকে আমাদের জীবনের খাতায়। ওরা তো বড় হয়ে যাবে, কিন্তু এই আনন্দগুলোই থেকে যাবে আমাদের স্মৃতির খাতায়। চলুন, আমি একটু কেক নিয়ে নিয়েছি, খেয়ে নিই। রাত এখন 9টা। এই যে রিঙ্কি সবাইকে খাবার পরিবেশন করছে, সাথে রয়েছে ওর বড় মা। এদিকে মাংস তুলে দিচ্ছে। আজকে হয়েছে রাইস, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সঙ্গে রয়েছে স্প্রাইট। চলুন বাচ্চারা খেয়ে নিক। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে লিখে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। প্রচুর প্রচুর ভিডিওটাকে শেয়ার করবেন।